হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকে ভিডিওতে। আজকে আমি এক Anchoring bias নিয়ে কথা বলবো। Anchoring bias এক ধরনের Cognitive bias, এটা একটা psychological ব্যাপার। আমাদের কিছু না psychological ভুল হয়, আমরা মানসিকভাবে বিভিন্ন ধরনের psychological ভুল করি, এই ভুলগুলোকে Cognitive bias বলে। তো এরকম একটা ভুল হচ্ছে Anchoring bias. তো জিনিসটাকে আমি একটু সিম্পলি বুঝিয়ে বলি। অ্যাঙ্করিং শব্দের অর্থ হচ্ছে যে নোঙ্গর করা, অর্থাৎ এই যে খুঁটি গাড়া। যেমন সমুদ্রে যে জাহাজ বা যে কোনো একটা জাহাজ বা নৌকাকে কি কোথাও যাতে ভেসে না যায় সেজন্য একটা অ্যাঙ্করিং করা বা নোঙ্গর করা, অর্থাৎ হচ্ছে এটা খুঁটি পুঁতে রাখা বা এটার সাথে কিছুর সাথে বেঁধে রাখা, এটাকে বলে হচ্ছে অ্যাঙ্করিং। সো এই অ্যাঙ্করিং জিনিসটা কি, মানে কোথাও জিনিসের সাথে বেঁধে রাখলে কি হয়, জিনিসটা কোথাও দূরে সরে যেতে পারে না। তো এটা কিন্তু আমাদের সাইকোলজিক্যালি এই ভুলটা হয়, বিভিন্ন আমরা psychological ভুল বলি, ভুল করি, সেটাকে আমরা এই Anchoring bias সঙ্গে কম্পেয়ার করতে পারি যে আমাদের কি ভুল হয়। তো উদাহরণ দিলে বোঝা যায়। ধরা যাক আপনি একটা দোকানে গেলেন, দোকানে গিয়ে আপনি একটা শার্ট কিনবেন বা একটা শাড়ি কিনতে চাইলেন, দেখা যাক শাড়ি। তো শাড়ির দামটা চাইলো হচ্ছে দোকানদার 10,000 টাকা, কিন্তু অ্যাকচুয়াল প্রাইস হয়তো কি, হয়তো অ্যাকচুয়াল প্রাইস ম্যাক্সিমাম 1000 টাকা, বাট শাড়ির দাম চেয়ে বসলো 1000 টাকা। তখন আপনি কি করবেন? তখন আপনি যদি নেগোসিয়েশন করতে যান, তখন কিন্তু আপনি শুরুই করবেন যে 5000 টাকার উপর থেকে, যে 10,000 টাকা চেয়েছে অ্যাটলিস্ট অর্ধেক দাম বলি। অর্থাৎ ওই যে প্রথম যে অফারটা করা হয় সেখানে কিন্তু আপনি আটকে গেলেন। এই আটকে যাওয়াকেই বলতেছি আমরা অ্যাঙ্কর করা বা খুঁটিতে লেগে যাওয়া, মানে খুঁটিতে আটকে যাওয়া। সো একটা যে শার্টের দাম যদি এরকম 5000 টাকা চেয়ে বসে, আপনি কতই বা কমাবেন? আপনি তো ধরেই নেবেন যে এটার দাম তো 5000 টাকা না হোক কাছাকাছি হবে। সো আপনি ওই যে একটা ফার্স্ট অফারে আটকে গেলেন, এটাকে বলে হচ্ছে Anchoring bias. এখন কথা হচ্ছে এটা জেনে আপনার লাভ কি? আপনি তো জানেনই যে এই তো এরকম দোকানদারা করেই থাকে, বাট এটা একটা psychological ব্যাপার। এটা যে শুধুমাত্র কেনাকাটার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে ঘটে তা না, পার্সোনাল লাইফে অনেক ব্যাপারে এই Anchoring bias ঘটে থাকে। বায়াসটা ধরা যাক আপনি চাকরি করবেন, চাকরিতে আপনি কত বেতনে আপনি সন্তুষ্ট, এটাও কিন্তু একটা অ্যাঙ্করিং থাকে। অর্থাৎ শুরুতে আপনি যে টাকা বেতনে ঢুকলেন, দেখা যাবে আপনার চাকরির বেতনে না আপনি ওটার থেকে 100 টাকা, মানে 500 টাকা বাড়তেছে, 1000 টাকা বাড়তেছে, এটা নিয়ে আপনি খুশি থাকবেন। আপনি ওর থেকে খুব বেশি আগাতে পারবেন না, কারণ আপনি ধরেই নিয়েছেন আচ্ছা আমি তো 20,000 টাকা স্যালারিতে ঢুকেছি, তাহলে আমার স্যালারি 1000 টাকা বেড়ে গেছে, ওয়াও, মানে 1000 টাকা 2000 টাকা বেড়ে আপনি পুরো ওই একটা জায়গার থেকেই আপনি কম্পেয়ার করা শুরু করেন।
এরকম আরও অনেক ব্যাপার থাকে। সবচাইতে বিপদে পড়ে হচ্ছে যারা শেয়ার বাজারে মানে নতুন নামে ব্যবসা করতে, শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কি হয় কি, ধরেন একটা শেয়ারের প্রাইস কেউ একজন 100 টাকা দিয়ে কিনলো, তো শেয়ারের দাম মার্কেটে পড়ে গেল, মার্কেটে পড়ে ওটার দাম কমতে কমতে 25 টাকায় চলে আসলো। এখন ওই যে ব্যক্তি 100 টাকাতে কিনেছিল ওর মাথায় কাজ করবে, আরে ভাই এটার দাম তো 100 টাকা, আমি 100 টাকা না উপরে না হলে আমি এটা বিক্রি করবো না। তার মাথায় এখনো গেঁথে আছে এটার দাম 100 টাকা, ওইটা যে দাম কমে 25 টাকা চলে আসছে, 25 টাকা থেকে এটা যে বাড়বে কি কমবে, ওটার ভবিষ্যৎ কি, এটা অ্যানালাইসিস না করুক, তার মাথায় ওই 100 টাকায় ঘুরফির করবে এবং সে ওই 100 টাকা না হলে আবার বিক্রি করার কথা ভাবতে পারে না। এই ভুলের কারণে অনেকে শেয়ার বাজারে মানে ইনভেস্ট করে পর ধরা খায়, শেয়ারের অ্যাকচুয়াল ভ্যালু বুঝতে পারে না, ধরা খায়। আরেকটা উদাহরণ হচ্ছে রেস্টুরেন্টে যারা ব্যবসায়ী আছে তাদের এই ট্রিক্সটা তারা জানেন বা কাজে লাগান। সেটা হচ্ছে কি, ধরা যাক আপনি একটা রেস্টুরেন্টে ঢুকেছেন, এখানে ধরা যাক চাইনিজ রেস্টুরেন্ট, হ্যাঁ অনেক রকমের মেনু আছে। আপনি ঢুকলেন, ঢোকার পরে দেখলেন যে ভাই মেনুর যে দাম সব আকাশচুম্বী দাম, কোনটা খাবো, তা এক কাজ যখন চলে আসছি তার একটা কিছু তো খেয়ে যেতে হয়, একটা মান সম্মানের বিষয় আছে, দেখা গেলো বান্ধবীকে নিয়ে গিয়েছেন। তখন কি করলেন, মেনু দেখে আপনার মনে হলো যে এর মধ্যে সস্তা কি আছে, আমার মনে হলো যে একটা কফি খেয়ে চলে যায়। এখন কফির দামও 200 টাকা। কারণ কেন কফিটা এই 200 টাকা আপনার কাছে তখন ওই কফিটাকে সস্তা মনে হবে, বা 100 টাকায় ধরা যাক, 100 টাকার কফিকে আপনার তখন সস্তা মনে হবে, কারণ ওই মেনুতে বাকি সব জিনিসের দাম হচ্ছে অনেক বেশি। এই রেস্টুরেন্টে এই প্রাইসিং স্ট্র্যাটেজি খাটায়, সব জিনিসের মানে প্রাইসিং স্ট্র্যাটেজি হয়। আবার একটা ব্যাপার হচ্ছে কম্বো প্যাকেজিং করে, ধর যাক 5টা জিনিসের দাম সব বেশি বেশি করে লেখে, এরপরে একসাথে মিশিয়ে একটা কম্বো প্যাকেজ করে, সেটার আবার দাম কম। তখন মনে করে আরে বাবা, তাহলে তো আমি এই কম্বোটা নিলে বাবা আমার তো 500 টাকা সেভ হয়ে যাচ্ছে বা আমার 200 টাকা সেভ হয়ে যাচ্ছে, এটা তো সস্তা। আসলে কি ওই যে প্রাইসটা লেখা ছিল সেটার সাথে কম্পেয়ার করে এটার লেখা করা হয় বলে এটাকে সস্তা মনে হয়। আমরা অ্যাঙ্কর করি, ওটার সাথে কম্পেয়ার করি বা তুলনা করি। প্রথম আমি যে জিনিসটা দেখলাম সেটার সাথে কম্পেয়ার করতে থেকে আমি নড়তে পারি না, এটি হচ্ছে আমার Anchoring bias. সো এটা শিখলে আসলে লাভ কী হবে, এটার গুরুত্ব কী? তো কয়েকটা গুরুত্বের কথা বলছি। যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন বা ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনি প্রাইসিং স্ট্র্যাটেজিতে এটা কাজে লাগাতে পারবেন। আপনি যে জিনিসের প্রাইসিংটা ঠিক করবেন, কোন জিনিসের দাম কত চাইবেন, এটা এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনার ইনিশিয়াল অফারিং বা ফার্স্ট অফারিং, প্রথম অফারিংটা অবশ্যই একটা ভালো অফারিং হতে হবে। যদি ভালো না হন তাহলে হেরে যাবেন। একটা জিনিসের দাম যদি আপনি শুরুতেই দাম বেশি না চান তাহলে কিন্তু আপনি ওই দাম কাস্টমার ভাববে আচ্ছা এই ধরেন এই টি শার্টটার দাম যদি আমি দোকানে লেখাই থাকতো যে 1600 টাকা দাম, তাহলে কিন্তু আমার কাছে মনে হতো আচ্ছা টি শার্টটা মনে হয় খুব ভালো, তাহলে আমি 1600 টাকা দিয়ে না হোক দেখা গেলো 1200 টাকার একটা টি শার্ট আমি কিনে বের হয়ে আসতাম। তো এই টি শার্টটার দামই চেয়েছে হচ্ছে 400 টাকা, তা আমি আর কত দিব?
তো স্বাভাবিকভাবে আমি 350 টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসছি। সো ইনিশিয়াল অফারিং যদি আমাকে 1000 টাকা করতো বা 800 টাকা করতো, তাহলে আমি হয়তো 500 টাকায় কিনতাম। তো আমাকে দিয়েছে হচ্ছে 400 টাকায় চেয়েছে, আমি 350 টাকায় কিনে চলে এসেছি। সো এইটা প্রাইসিং এর ক্ষেত্রে আপনারা করবেন। দ্বিতীয়ত হচ্ছে নেগোসিয়েশন। আপনারা যখন কারোর সাথে নেগোসিয়েশন করেন কোনো বিষয়ে কিংবা কোনো কন্ট্রাক্টে যান, ফার্স্ট অফারটা অবশ্যই বুঝে শুনে করবেন। ফার্স্ট অফারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফার্স্ট অফার থেকেই নেগোসিয়েশন শুরু হবে এবং মানুষ ওটাতেই আটকে থাকবে যে আচ্ছা প্রথম আমাকে নেগোসিয়েশনে 1 লাখ টাকা চেয়েছে, 1 লাখ টাকাতে আমি কত কমাতে পারলাম বা কী করলাম, এটা তাদের টার্গেট থাকবে। আসলে অ্যাকচুয়াল ভ্যালুর চাইতে দেখা যাবে 1 লাখ টাকার দিকে গুরুত্ব থাকবে। আর এই জিনিসটা শিখলে আপনার টাকা সেভ হবে। আপনি আপনার টাকাটা কোথায় মানে কতটুকু খরচ করছে এটা বুঝে করতে পারবেন। কোথাও জিনিসের দাম দেখে আটকে যাবেন না, এটার অ্যাকচুয়াল ভ্যালু বোঝার চেষ্টা করবেন যে আমি এই জিনিসটা কিনবো, আসলে অ্যাকচুয়াল ভ্যালুটা কত হওয়া উচিত, এই অ্যাকচুয়াল ভ্যালু দেখে ওকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। গিয়ে যদি দেখেন যে বাজারে অনেক বাবা মানে গরু কিনতে গিয়েছেন, সব মানে ছোটো ছোটো গরুর দাম 1 লাখ টাকা চাচ্ছে, তার মানে দামাদামি করতে পারছেন না, ভাই যাই যা পারি একটা কিনে নিয়ে চলে আসে না, অ্যাকচুয়ালি যত ভ্যালু এটা বোঝার চেষ্টা করবেন। এই পাঁচজন মিলে ওটা দাম বাড়িয়ে দিয়েছে কিনা এটা বোঝার চেষ্টা করবেন যে না অ্যাকচুয়াল ভ্যালু কত। তারপরে হচ্ছে যে যারা বিজনেস করেন তারা প্রফিট বাড়ানোর জন্য এই স্ট্র্যাটেজি কাজে লাগাতে পারেন, এটা খুব ভালো স্ট্র্যাটেজি। যারা বিজনেসম্যান তাদের জন্য এটা খুব পজিটিভ, আর যারা ক্রেতা তারা কিন্তু উল্টা, তারা কিন্তু সচেতন থাকবেন। সো কী কী বিষয়ে আসলে সচেতন থাকবেন সেটা বলি। সেটা হচ্ছে যে কখনো নাম্বারে বা ফার্স্ট অফারে আটকে যাবেন না, ওই প্রথম অফারটা কত ছিল না, এর অ্যাকচুয়াল ভ্যালুটা দিবেন। তারপরে হচ্ছে যে কোনো জিনিসের ডিসিশন নিতে গেলে অফার দেখে ডিসিশন নেবেন না, ভ্যালু দেখে ডিসিশন নেবেন। হ্যাঁ, যে এটার ভ্যালু কত, অফার কি এটা না। যদি ভ্যালু না হয় তাহলে অফার দেখে যাবেন না ভাই, অফারে ছাড় পড়তেছে, হ্যাঁ 50% ছাড় না, এটা ভ্যালু কি আসলে কত, ভ্যালুটা দেখে তারপরে ওটা কিনবেন। ভ্যালু না থাকলে কিনবেন না, ছাড় দেখে যাবেন না। তারপরে হচ্ছে যে পাস্টের যে বিষয়গুলো আমাদের পার্সোনাল লাইফে হয়, আমরা পাস্টের সাথে ভবিষ্যৎকে কম্পেয়ার করি। আমরা অতীতে একটা ঘটনা ঘটলে আমরা ওইটার সাথে জীবনটাকে আমরা ওখানে আটকে রেখে ভবিষ্যতের কথা ভাবি যে আচ্ছা আমাদের অতীতে তো এই ঘটনা ঘটছিল, ভবিষ্যতে এরকম, হ্যাঁ আমার অতীতে আমি লুজার ছিলাম, ভবিষ্যতে কি আমি লুজার থাকবো না। অতীতের একটা মানে ব্যর্থতা সেখানে শেষ হয়ে যেতে পারে, অতীতের ব্যর্থতাকে ভবিষ্যতের সাথে মেলানো যাবে না। এটা এক ধরনের Anchoring bias. আমাদের লাইফ সবসময় চেঞ্জ হচ্ছে, আপনি একবার ব্যর্থ মানে সারা জীবন ব্যর্থ না। তারপরে হচ্ছে যে কম্পেয়ার করা যাবে না ভাই, কোনো কিছুর সাথে কোনো কিছুর কম্পেয়ার করবেন না, একটার সাথে এই আর একটা কম্পেয়ার করলে বিপদে পড়ে যাবেন। আর কনফিডেন্ট থাকবেন নিজের ব্যাপারে, নিজের অফারের ব্যাপারে, নিজের ভ্যালু নিজেকে দিতে হবে। নিজের ব্যাপারে কনফিডেন্ট থাকবেন, হ্যাঁ আমার কতটুকু ভ্যালু আছে, আমার জিনিসের কতটুকু ভ্যালু আছে, আমার পার্সোনালিটির কত ভ্যালু আছে, আমার টাইমের কত ভ্যালু আছে, নিজে কনফিডেন্ট থাকবেন। কে কি অফার করলে কিছু যায় আসে না, কেউ আপনাকে লুজার বললেও তার মানে আপনি সে লুজার তা না।
তো ফাইনালি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলি, সেটা হচ্ছে রিলেশন। তো রিলেশনে আমরা অনেক সময় অফার পাই। তো রিলেশনের ক্ষেত্রে এই অফার বা এই যে জিনিসটা Anchoring biasটা খুব ঘটে থাকে। অর্থাৎ একটা মেয়ে সে যখন দেখা যায় যে কোনো অফারই পাচ্ছে না, কেউ তাকে মূল্যায়ন করছে না, সে ধরে নেয় যে আরে বাবা আমার তো কোনো মূল্যায়ন নাই। সো প্রথম একটা ছেলে যখন তাকে অফার করে সেখানে সে আটকে যায়। আচ্ছা, যে তাহলে বিয়ের ক্ষেত্রে হয়, বিয়ের ক্ষেত্রে যদি একটা খুব ভালো প্রস্তাব পায়, বিসিএস ক্যাডার প্রস্তাব পেয়ে গেছে, হ্যাঁ, তো এরপরে না অন্য ছেলেদের আর ভালো লাগে না, অন্য তারপরে ওটা তো না করে দিয়েছে আর কি কোনো কারণে, আমার বয়স হয়নি বিয়ের পরে না অন্য ছেলেদের আর ভালো লাগে না, কারণ হচ্ছে Anchoring bias, ওই যে প্রথম অফারে আটকে গিয়েছে। প্রেমের ক্ষেত্রেও মানুষ এই অফারগুলোতে আটকে যায়, রিলেশনের ক্ষেত্রে না হয়। কাউকে কারোর সাথে কম্পেয়ার করবেন না এবং কোথাও আটকে যাবেন না, লাইফকে আগাতে দিন। এই যে অমুক অফার দিয়েছিল, এই প্রেমের ক্ষেত্রে বাস্তবতা এরকম হয় যে মানুষ কার সাথে প্রেম করে না, দেখেন না যে গাঁজাখোর ছেলে পেলের সাথে অনেক সুন্দর মেয়ে প্রেম করছে, কেন করছে? তো এটাও এক ধরনের Anchoring bias, যে ওই গাঁজাখোররাই তার প্রেমের প্রস্তাব দিয়েছে, এখন সে আটকে গিয়েছে ওখানে, তার দুই তিনটা গাঁজাখোরকে সে কম্পেয়ার করে একটার সাথে ঝুলে গেছে। তো যাই হোক, এটা করবেন না আর কি, কখনো নিজেকে কম্পেয়ার করবেন না এবং Anchoring bias মধ্যে এটা আটকে যাবেন না, কোথাও কোথাও আটকে যাবেন না। আমার কথা, নিজেকে বুঝতে শিখুন, নিজেকে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া শিখুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, ফলো my channel বা ফলো my ID, and যদি ইউটিউব থেকে দেখে থাকেন subscribe. Thank you very much, see you again.